হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার MB AGRO প্রজেক্টে যে দেখতে পাচ্ছেন মরিচ, মাশাল্লাহ এই গাছটায় ভালো মরিচ ধরেছে। তো যে এখন কিছু সার দেওয়া হবে খেতে, সার দেওয়ার পর পানি দেওয়া হবে। এই যে সার, এগুলো মিক্স করা হচ্ছে। এখন খেতে এগুলো দেওয়া হবে, দেওয়ার পরে পানি পানি দেওয়া হবে আবার। এই যেগুলো এই যে থুপড়া চলে, যেগুলো এই যে রিকভারি করছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মিক্স করা শেষ। এখন খেতে যে এগুলোর ভিতরে এখন দেওয়া হবে। এই যে মরিচ গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, মরিচ আছে মোটামুটি মাশাল্লাহ ভালোই, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেছে, কারণ গাছের বয়স হয়ে গেছে, এর কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু কিছু কিছু গাছে যে দেখতেই পাচ্ছেন ভালো মরিচ আছে, দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো এখন। কিছুদিন আগে গেছে চারশো সাড়ে চারশো টাকা কেজি, এখন আপাতত তিনশো আড়াইশো তিনশো এরকম বিক্রি করা যায়। যে মরিচ মোটামুটি মাশাল্লাহ কিছু ভালোই আছে, কিন্তু গাছে ফুল আছে প্রচুর পরিমাণ। এই যে গাছগুলো থুপড়ে এসে গেছে, মানে বয়স হয়ে গেছে তো, এগুলোকে আবার নতুন করে স্প্রে করা হয়েছে যাতে একটু রিকভারি করা হয়। তো এখন এই যে সার দেওয়া হচ্ছে, এই যে সার, সার দেওয়ার পরে পানি দিব। এই যে দেখতেই পাচ্ছেন সার বোনা হচ্ছে, সারের পরে পানি দেওয়া হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কিছু কিছু গাছে মাশাআল্লাহ অনেক মরিচ আছে। এই যে এটা হলো আমার আগের প্রজেক্ট, আর এটা হলো নতুন প্রজেক্ট। তো এই প্রজেক্টটায় আমি মোটামুটি একটু লসের সম্মুখীন, কারণ প্রচুর পরিমাণ রৌদ্রের তাপ, এই তাপের কারণে আমার গাছগুলো সব থুপড়া এসে গেছে, যার কারণে মরিচ খুবই কম, গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই যেগুলোর মরিচ গাছগুলো মোটামুটি একটু ভালো আছে, তারপরেও সব কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন গাছগুলোর গোড়ায় বুঝছেন আব্বা, মাটিটা দেওয়া বেশি হয়ে গেছে, যার কারণে এই যে গাছের গোড়া বাপরা বাইন দেয়, কিছু কিছু ভালো গাছ মরে যাইতেছে। মাটিটা দেওয়ার কাম আসলে আর একটু কম করে দেয়।
তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই। আমার এসব কৃষি ভিডিও যাদের ভালো লাগে তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।